আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চোদ্দ বছর বয়সী একজন ক্রিকেটার বৈভব সূর্যবংশী, তার জ্বরে ভুগছে ক্রিকেট বিশ্ব। চোদ্দ বছর বয়সে মাত্র তৃতীয় আইপিএল ম্যাচ খেলতে নেমেই পঁয়ত্রিশ বলে যে সেঞ্চুরি করেছে, এগারোটি ছয় হাঁকিয়েছে, ষাটটি চার হাঁকিয়েছে। আর যদি আপনি যদি ব্যাটিং পজিশন দেখেন, তার হিটগুলো দেখেন, তার বল পিক আপগুলো দেখেন, তার বলের লাইনে গিয়ে আন্ডার the বলে যাওয়ার যে সিস্টেমটি দেখেন, কোনোভাবেই আসলে বোঝা যাবে না একজন চোদ্দ বছর বয়সী একজন প্লেয়ার এইভাবে খেলছে। এটি আশ্চর্যের ব্যাপার এবং সে একজন ওয়ান্ডার কিড, এতে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই চোদ্দ বছর বয়সে কি আপনি ভাবতে পারেন একজন ক্রিকেটারকে এমন একটি পজিশনে খেলানো, বা আমাদের ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচারে আমরা কীভাবে ভাবতে পারি, কতটুকু ভাবতে পারি একজন চোদ্দ বছর বয়সী প্লেয়ারকে এই পজিশনে নিয়ে আসা? এখানে একটি থিঙ্কিংয়ের ব্যাপার স্যাপার রয়েছে, সেখানে আমরা অনেক পিছিয়ে রয়েছি। আমরা হয়তো এমনও ভাবতে পারি হঠাৎ করে একজন প্লেয়ারকে তার পটেনশিয়াল দেখেই নিয়ে এসেছে, ট্রেনিং করিয়েছে, বড় বড় প্লেয়ারদের সাথে দলে রয়েছে, একই সাথে নেট শেয়ার হচ্ছে, সেখানে অনেক কিছু শিখেছে, সেখান থেকে তাকে নিয়ে আসা হয়েছে। বিষয়টি তেমন নয়। সে ধীরে ধীরে, আমি আমাদের স্টাইলে বলি, জেলাভিত্তিক দল থেকে বিভাগীয় দল থেকে ধীরে ধীরে খেলেছে এবং এক বছরের ভিতরে সব কিছু হয়েছে। তবে এক বছরের ভিতরে সে সব জায়গায় নিজেকে প্রমাণ করেছে, সব জায়গায় কোচগুলো তার সেই পটেনশিয়াল থেকে তার সব কিছু বের করে নিয়ে এসেছে এবং সেখান থেকে তাকে গড়েছে এবং গড়তে গড়তে শেষ পর্যন্ত সে এই পর্যায়ে এসেছে। এবং পাঁচ ছয় বছর একজন তরুণ ক্রিকেটার যেভাবে নিজেকে গড়ে, সেই গড়াটা বৈভব সূর্যবংশী এক বছরের ভিতরেই করেছে। আমাদের ক্রিকেটের কথা বলছিলাম, সেখানে আমাদের ভাবনা একই সাথে একজন প্লেয়ার কিভাবে গড়া যায়, আমাদের ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার সেটি সেটিকে নিয়ে বলছিলাম। দুটো কথা বলবো। একটি হচ্ছে, কিছুদিন আগে আমাদের স্কুল ক্রিকেটে অবিশ্বাস্য ব্যাটিং করেছিল গিয়েছিল। এমন অনেক সময় হয়ে থাকে আন্ডার থার্টিন আন্ডার ফোরটিন লেভেলে ক্রিকেটাররা স্কুল ক্রিকেটে ভালো কিছু দেখিয়ে থাকে, সেখান থেকে সেই ছেলেগুলো কোথায় যায়? ওই যে পটেনশিয়াল সে আমাদেরকে দেখায়, সেখান থেকে তারা কি জেলাভিত্তিক দল, বিভাগীয় দল, সেখান থেকে ধীরে ধীরে জাতীয় ক্রিকেট, সেখানে কি তারা আসতে পারে? জেলাভিত্তিক দলের যে কোচগুলো, সেখান থেকে ভালো মানের কোচ রয়েছে বিভাগীয় দলে, তারা তাদের কাছ থেকে তাদেরকে সেই ব্যাট ধরার পজিশন বলি বা হাই ব্যাক লিফট বা বড় যখন ফলো থ্রোতে আসে তখন সে কোন পজিশনে যেতে হবে, তার I position কোথায় থাকতে হবে, সেগুলো হচ্ছে কি একজন ভালো মানের কোচ জেলা পর্যায় থেকে, বিভাগীয় দলের পর্যায় থেকে জাতীয় পর্যায়ে এসে তখন সে কিন্তু ধীরে ধীরে শিখতে পারে। আমরা কি সেই কাজগুলো করেছিলাম সেই প্লেয়ারগুলোর সাথে যারা স্কুল ক্রিকেটে তাদের পটেনশিয়াল দেখিয়েছিল?
একটি বিষয় চলছে ঢাকা প্রিমিয়ার লিগ, আজকে ফাইনাল। এই ঢাকা প্রিমিয়ার লিগের শুরুতে একটি বিতর্ক হয়েছিল, সেটি হচ্ছে গুলশান ক্রিকেট ক্লাবে একজন প্লেয়ার নাম লিখিয়েছে, তার বয়স চোদ্দ বছর। সমালোচনার বিষয়টি ছিল, সেও কিন্তু আগে কিন্তু বয়সভিত্তিক দলে খেলেছে, তবে তার পারফরমেন্স ভালো ছিল না। গুলশান ক্রিকেট ক্লাবে তার আসার মূল কারণটি ছিল প্রভাবশালী ব্যক্তির ছেলে, ওই জন্য। এই যে চোদ্দ বছর বয়স দেখে আমরা সমালোচনা করেছি, তবে সেখানে হ্যাঁ তার পারফরমেন্স ভালো ছিল না এমন একটি বিষয় রয়েছে। তবে এই চোদ্দ বছর বয়সে তার কাছে পারফরমেন্স যদি ভালো নাও থাকে, সে যখন ভালো মানের কোচের সান্নিধ্য পায়, সেখানে ভালো মানের কোচই কিন্তু তাকে সে ভালো ভালো জায়গাগুলো, তার রিকভারের জায়গাগুলো সেগুলো তাকে দেখিয়ে দিতে পারবে। একজন জেলাভিত্তিক দলের কোচ এবং জাতীয় পর্যায়ের কোচের মধ্যে পার্থক্য রয়েছে। আর সে যখন বিপিএল এর মতো জায়গায় আসবে, তখন সে আরও উন্নত মানের আন্তর্জাতিক মানের কোচের সান্নিধ্য পাবে, তখন সে তার রিকভারিগুলো, তার উন্নতিগুলো সেখানে খুব ভালোভাবেই করতে পারবে। এখন কথা হচ্ছে ভারতের যে ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার, সেখান থেকে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার, সেগুলোর পার্থক্য কোথায় সেটি কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে, স্পষ্ট আগের থেকেই ছিল। সেখানে কিন্তু আরও একটি বিষয়, সেটি হচ্ছে আমাদের চিন্তাভাবনা, সেটি আমরা এখনও চিন্তা পরিবর্তন করতে পারিনি। আমাদের ক্রিকেটে অনেক কিছু পরিবর্তন হওয়ার কথা ছিল, নীতি নির্ধারণের বিষয়ে অনেক পরিবর্তন হওয়ার কথা ছিল। আমাদের নতুন কমিটি আসার সময় তারা অনেক কিছুই বলেছিল। সেই জায়গাটিতে নাজমুল আবেদিন ফাহিম স্যারের মতো একজন অভিজ্ঞ লোক ছিল, ফারুক আহমেদ, তিনিও কিন্তু এক্স ক্রিকেটার। সেই জায়গায় আমরা অনেক কিছু চিন্তা করতে পারতাম বা চিন্তা করেছিলামও। সেই জায়গাটিতে আমরা আমাদের সেই পরিবর্তন জায়গাগুলোতে আমরা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছি। সেটি আরও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। যেই উদাহরণগুলো দিচ্ছিলাম স্কুল ক্রিকেটের যে ছেলেগুলোর, তারা অবিশ্বাস্য ব্যাটিং দেখিয়েছিল আমাদের লিস্টের ক্রিকেটে এসে, তারা কোথায় রয়েছে, তাদের নিয়ে কতটুকু কাজ করছে আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশন, আমাদের ক্রিকেট কর্তারা, সেটি কিন্তু দেখার বিষয়, সেটি সেটি কিন্তু ভাবার বিষয়। আর একই সাথে আমাদের যে ভাবনাগুলো সেগুলো পরিবর্তনের বিষয়, আর সেগুলো পরিবর্তন কিন্তু ওই জায়গাটিতে আসবে যেই জায়গাটি থেকে বিসিবি কাজ করবে, বিসিবি পটেনশিয়ালগুলো দেখে সেগুলোকে গ্রো আপ করার যে কাজগুলো সেগুলো করবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।